ইন্টারনেট সেবা চালুর পরও স্বাভাবিক হয়নি চট্টগ্রাম কাস্টমস হাউসের শুল্কায়ন কার্যক্রম। 50% স্বাভাবিক হয়েছে, তবে পুরোপুরি স্বাভাবিক হতে আরও সময় লাগবে বলে জানান কাস্টমস কর্মকর্তারা। তবে C&F এজেন্টসের অভিযোগ, অফিসে ইন্টারনেট সচল না থাকায় বিল অফ এন্ট্রি দাখিল করা যাচ্ছে না।
এসআই কুডা ওয়ার্ল্ডের মাধ্যমে কাস্টমস হাউসের শুল্কায়ন কার্যক্রম পরিচালিত হয়। গত কয়েকদিন ইন্টারনেট না থাকায় ব্যাহত হয় শুল্কায়ন। বিকল্প ব্যবস্থায় ম্যানুয়াল পদ্ধতিতে কার্যক্রম শুরু হলেও গতি ছিল না আমদানি রপ্তানিতে। গত 3 দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় শুল্কায়ন হয়েছে ম্যানুয়াল পদ্ধতিতে। বুধবার সকাল থেকে ইন্টারনেট চালু হলেও ধীরগতির কারণে এসআই কুডা ওয়ার্ল্ডের কার্যক্রমও চলছে ধীরে।
শুধু স্লো বলতে কাস্টম হাউসে চলতেছে, কিন্তু এর বাইরে তো কোনো কাজ করতে পারতেছে না।
বাইরের কোনো সার্ভারে কোনো নেট চলতেছে না,
আমরা অফিসে ঢুক লগ ইন করতেছি, কিন্তু স্লো, কোনো কাজ হচ্ছে না। আমরা বিল অফ এন্ট্রি নিয়ে এসে কাস্টম হাউসে দিয়ে তারপরে কাজ করতে হচ্ছে।
শুধু কাস্টমার হাউসের সার্ভারে কাজ চলতেছে। আমরা বাইরে কোথাও সি ফেলতে পারতাছি না, কোনো রেজিস্ট্রেশন নাম্বার ফেলতে পারতাছি না, আইজিএমও চেক করতে পারতাছি না।
যেন আমাদের সিএনএফের অফিসে একটা অফিসে কোনো মতে ঢুকতে পারে 2 ঘন্টা 3 ঘন্টা চেষ্টা করে, কিন্তু বিলিভেন্ট্রি কোনো লগইনও করা যাচ্ছে না, সাবমিটও করা যাচ্ছে না।
কাস্টমস হাউজের কর্মকর্তারা জানান, কাস্টমস হাউজে প্রতিদিন বিল অফ এন্ট্রি দাখিল হয় 5 থেকে 6 হাজার। গেল 21 থেকে 23শে জুলাই পর্যন্ত 13টি জাহাজের শুল্কায়ন হয়েছে।
যে অ্যাভারেজে আমরা পার ডে সে 5,000 বিল অফ এক্সপোর্ট বা 1,300 থেকে 1,500 বিল অফ এন্ট্রি আমরা প্রসেস করি। তো 6 থেকে 6,500 আমরা প্রসেস করি। সেই ক্ষেত্রে আমরা গতকালকে কিন্তু অলমোস্ট 50%, মোর দেন 50% আমরা করেছি, 3,823টা। সো I would say যে the situation is going to be pretty normal very soon.
এদিকে 53,518 টিউএস ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে এখন আছে 41,400 টিউএস কন্টেনার। মঙ্গলবার পর্যন্ত ডেলিভারি হয়েছে প্রায় 2,500 TEUs. Masudul Haque, DBC news, Chattogram.